হোমওয়ার্ক জবের সফটওয়্যার এডুকেশন নলেজ। আচ্ছা, আপনারা একটা জিনিস লক্ষ্য করেছেন? সোশ্যাল মিডিয়াতে ফেসবুক, হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম, ইউটিউব, বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে খুললেই একটাই জিনিস দেখা যায়, টাকা টাকা টাকা, খুললেই টাকা, ভ্যারাইটিস অ্যাপ্লিকেশন, যে যা পারছে, এইখানে এই করলে এত টাকা পাওয়া যাবে, ওই করলে এত টাকা পাওয়া যাবে। আর আমাদের মতো মানুষরা আমরা যা পাচ্ছি তাতেই আমরা লেগে পড়ছি। কিসের জন্য? টাকার জন্য। কিন্তু আপনারা এটা একবারও ভাবছেন না যে টাকার জন্য যে আমরা ছুটছি, টাকাটা আসবে কোত্থেকে, দেবে কে, কিভাবে দেবে? এই আমরা যে কারণে আমরা অ্যাপ্লিকেশন মধ্যে ফর্ম ফিল আপ করে আমরা ঢুকছি বা অ্যাপ্লাই করছি, আমাদের কি একটুকুও মনে হয় না যে যার জন্য অ্যাপ্লাই করছি সেই ব্যাপারে আমাদের সেই কাজ সম্বন্ধে আমাদের নলেজ কতটা আছে? সেটা কিন্তু আমরা কেউ কিচ্ছু বুঝছি না। আর একটা জিনিস বুঝবেন, অভিজ্ঞতা ছাড়া কোনো কিছুতেই পয়সায় উপায় করা যায় না। আপনি যাই করুন না কেন আপনাকে অভিজ্ঞতার প্রয়োজন আছে। তাই আমি বলবো, আপনারা যা করবেন একটু ভেবে চিন্তে বুঝে করবেন, যে কাজে এগোবেন সেটা একটু বুঝে এগোবেন যে হ্যাঁ, আমি এই কাজটা করতে যাচ্ছি, এইখানে আমি কাজটা করতে গেলে আমার এই কাজ সম্বন্ধে আমার ধারণা কি আছে, আমার অভিজ্ঞতাটা কি আছে। আর অভিজ্ঞতা ছাড়া আপনি ওখান থেকে ইনকাম তো করতেই পারবেন না, বরং প্রতারিত হতে পারেন। তাই আমি বলবো, আপনারা যে কোনো ইনস্টিটিউটে আপনার যেটা পছন্দ সেই রকম কোনো ইনস্টিটিউটে ভর্তি হয়ে আগে আপনাদের অভিজ্ঞতা, নলেজ, যেই কাজটা করতে চাইছেন সেই কাজ সম্বন্ধে আপনারা আগে নলেজ নিন, তারপরে আপনারা সেই কাজের দিকে এগিয়ে যাবেন। কারণ চাকরি বর্তমান দিনে চাকরির বাজার খুব খারাপ। আপনাকে কিছু করতে গেলে এইভাবেই করতে হবে, ডিজিটাল মার্কেটিংয়ের মধ্যে দিয়েই করতে হবে। আর সেটা করতে গেলে আপনাকে অবশ্যই অভিজ্ঞতার প্রয়োজন হবে। তাই সেই অভিজ্ঞতার জন্য আজ আমরা নিয়ে এসেছি সম্পূর্ণ ফ্রিতে ঘরে বসে জুমের মাধ্যমে ট্রেনিং করে আপনি সফটওয়্যার কোড প্রমোশন আপনি করতে পারবেন।
একদম ফ্রিতে। তাই বসে না থেকে তিনটে মাস অন্তত আপনি দেখুন না, দেখুন আপনি এখান থেকে কি পান। কারণ আপনাকে কোনো খরচ খরচা না করে আপনি যদি এখান থেকে কোনো একটা ভালো কেরিয়ার করতে পারেন, তাহলে কেন আপনি প্রলোভনের পেছনে ছুটে বেড়াবেন? অ্যাটলিস্ট আপনি কাজ তো কিছু শিখ।
তাই
আমি বলবো আমাদের এখানে প্রত্যেক বৃহস্পতিবার একদম নতুনদের ক্লাস করানো হয়। আপনি আপনার নাম, বয়স, শিক্ষাগত যোগ্যতা, জায়গার নাম দিয়ে সফটওয়্যার কোড দিয়ে আপনি আবেদন করুন, তাহলে আপনি বৃহস্পতিবারের জুমের ফ্রি লিঙ্ক আপনি পেয়ে যাবেন। পেয়ে গেলে আপনি জুম সেশনে অ্যাটেন্ড করলেই আপনি আপনার মনের সব কিছু প্রশ্ন আপনি পেয়ে যাবেন। এছাড়াও বিস্তারিত জানার পর আপনি আরও দুটো ক্লাস ফ্রিতে পাবেন। তারপরে যদি আপনার মনে হয় না আমি এখান থেকে কিছু করতে পারবো, করবেন। আর যদি মনে হয় না করা যাবে না, করবেন না, অন্য কিছু ভাববেন। তবে আমি বলবো আপনি কিছু করতে ঘরে বসে সম্পূর্ণ ফ্রিতে কিছু করতে চাইলে এখানে আপনি একবার ট্রাই করে দেখতেই পারেন। তবে একটা কথা জানবেন, আমি কিন্তু ইউটিউবার নয়, প্রফেশনাল ইউটিউবার নয়। আমি শুধুমাত্র এইখানে থেকে এইখান থেকে যেটুকুনি শিখেছি তার উপরেই আমি এই ভিডিওগুলো করি। হ্যাঁ, যদি আপনাদের কোনো উপকারে লাগে। যাক, আর বেশি কিছু বলবো না। যদি মনে হয় এইখান থেকে আমি এই কাজটা শিখবো, হ্যাঁ এই কাজটা যদি আপনি ঠিকঠাকভাবে শিখতে পারেন তাহলে আপনাকে আর ওই পয়সার পেছনে ছুটতে হবে না, পয়সা কিন্তু আপনার পেছনে ছুটবে, ঠিক আছে? কারণ এখন সোশ্যাল মিডিয়াতে খুললেই একটাই কাজ, টাকা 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 কেউ দেবে না। এটা জাস্ট একটা ট্যাপ, আপনাকে ট্যাপে ফেলার জন্য আপনাকে এই ধরনের একটা প্রচার চলছে। কিন্তু এটা মনে রাখবেন, টাকা আপনার, আপনি আগে নিজেকে দিয়েই ভাববেন আপনার টাকা নেয়ার অভিজ্ঞতা কি আছে। আপনি টাকাটা নেবেন, আপনার সেই টাকা নেয়ার যোগ্যতা আছে নাকি? যোগ্যতা বলতে সেই কাজের যোগ্যতা, যেই কাজের জন্য আপনি ছুটছেন সেই কাজের যোগ্যতা আছে নাকি? কিন্তু আমাদের এখানে সেই যোগ্যতার প্রয়োজন নেই, একদম ঘরে বসে আপনাকে কাজটা শিখিয়ে দেওয়া হবে এবং তারপর থেকেই আপনি ঘরে বসেই ইনকামটা করতে পারবেন। এর জন্য আপনাকে কোনো মার্কেটিং করতে হবে না, কোনো কোনো সেলিং করতে হবে না, কাউকে কিছু বলতে হবে না, কাউ কারোর কোনো ফোন কল করতে হবে না, কোনো কিছুই করতে হবে না। সুতরাং নিঃশব্দে আপনি নিজের মতো করে কাজটা শিখে আপনি এগিয়ে যান। আশা করি আপনার তাতে ভালো হবে।
এরপরে।
আমি হয়তো আর ফেস ভিডিও খুব একটা করব না, ফেসলেস ভিডিও আপনারা ধারাবাহিক কিছু কিছু পাবেন। তবে আমি বলবো আপনি যাই করুন, নিজের বুদ্ধি বিবেচনা দিয়ে আপনি এগিয়ে যান। এইটা আমার যতটা মনে হয়েছে, একটা সুন্দর কেরিয়ার করতে গেলে এই প্রজেক্ট যথেষ্ট যথেষ্টই ভালো। কারণ কাজটা শেখার পরে আপনার ইনকামটা হবে, কাজ না শিখে আপনি কোনো জায়গা থেকে কোনো ইনকাম করতে পারবেন না। সুতরাং আপনি অযথা প্রতারিত হতে যাবেন না, কাজ শিখে কিছু করার চেষ্টা করুন, তাতে আপনারও ভালো, সকলের ভালো। আজ এখানেই শেষ করলাম। পরবর্তীতে যদি আপনার কোনো কিছু কমেন্ট করতে হয় আপনি কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। আজ এখানেই শেষ করলাম, ধন্যবাদ।